ওরে শালা আশিকা চলে আইছি তো রোড টু গ্লোরি খেলার লাগে আ পড়ছি একবার পুরো প্রস্তুতি নিয়া।
ওরে আদি বজ্রাতের কাদি, তোরে আসতে কে বলছে ভাই?
আই তো চাই নাই, জোর করে লইছে। গেরেরা নিজে কল দিছে আমারে। খেলো খেলো, সমস্যা নাই, তোমার বিবাস টিবাস লাগবো না।
খেলবি ভালো কথা, তা তোর স্কোয়াড কই?
স্কোয়াড একটা বানাইছি কঠিন, আমাকে স্কোয়াডের সামনে কই গুলাইবো? আরে ভাই যে স্কোয়াডটা বানাইছি দেখলে কইবি মামা কে রে গুনার টাইম নেই মামা।
তুই যে কাউরে গুনিস না, তোর চাপা দেখলে বোঝা যায়।
না রে আয়া তো পড়ছি তোকে সারবারে, এখন আমার একটা রোড টু গ্লোরির স্কোয়াডে ঢুকাই দে না, আমিও খেলাম।
আরে তুই না ফার্স্টে বললি যে তোর স্কোয়াড আছে, আবার এখন স্কোয়াডে ঢুকতে চাইতাছস কি? মানে প্রবলেম কোথায়?
শুনেন নেওয়াজ ভাই, আদি জেলে বেলে চাপা বাজ। আমার মনে হয় রোড টু গ্লোরিতে যদি ওর স্কোয়াড খেলে, নির্ঘাত লাস্টের দিক থেকে হবে ফার্স্ট। আদি তুই অপু ভাই টিমে খেল।
অগত নিজের বিবেচ নাই, ওরা কেমনে খেলবো? অগত নিজে কই লতা হারবালের দরকার।
আরে এই যে অপু ভাই 2.0, ওর কাছে বিবেস আছে তো, হয়তো হাইড করে রাখছে বেটা। ওর স্কোয়াডে যা তুই, ওর স্কোয়াডে গেলে তুই খেলতে পারবি তো।
দেখো রে বড়া কি কস, ওরা তো দেখ কেমন হয়, 4 মাস ধরে খাওয়ান পায় না, ওরা আবার বিবেচ। আরে ভাই ক্ষমা ক্ষমা, ওই যে আপনার কাছে বিবাদ আছে, মানে কইতে চাইতেছিলাম যে আপনার স্কোয়াডে খেলতে পারলে তো আমি ধন্য।
আদি তুই সেরা রে চাপা মারার জন্য।
ও বাবা, যে জীবনে বহুত মানুষ দেখছি, এতের মতো ফলতি বাস মানুষ জীবনেও দেখি নাই। এত এত সহ্য করতে জুড়ে গেছি কিছুক্ষণ আগে ভাই, এত বলে আমার স্কোয়াডে খেলতে চাইছিস এখন ভাই, দেখ তো।
আর অপু ফিলিকার ভাই অনেক ভালো, তার মনটা অনেক বড়। আসসালামু আলাইকুম বড় ভাই।
তুই আমার টিমে খেলতে হলে ভাই ফার্স্ট অফ অল তোর যোগ্যতা লাগবো, আর সেকেন্ড কথা হচ্ছে যে কোথায় কোথায় ভাই তুই মানুষ অপমান করে বন্ধ করে ভাই।
অপু ফিলিকার ভাই ব্লুজনে নামান, আমি আবার ব্লুজন ছাড়া খেলতে পারি না, সোনাইপার লাগবো।
ভাই যদি উল্টা পাল্টা গেল তো খবর আছে কিছু ভাই, আগেই কই দিলাম ভাই।
ফকিন্নের বলারা ব্লুজনে নামায় নাই, আমার সোনাইপার প্যান কই এখন?
তাই উল্টা পাল্টা কথা বলছে, তোকে বলছি যে মুখ সামলে কথা বলছি ভাই।
আরে আদি, তোর ওপর টিমে খেলা লাগতো না, তুই আমার টিমে খেলবি মামা। তুই হবি আমার টিমের এক নম্বর আশা।
এ ফকিন্নের বলা এটা তুই কি কইলি? আমি কি রাখতাম নাকি? আমি খেলে এলে সোনাই পিং রোলে, আমি অপু ফিলিকার ভাই টিমে যাবো।
বেশি কথা কবি রোজ পৌঁছে করে দিব ভাই, একে লাগে থাকি থাকি খেলবি।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই না এই না এই না, ইস না ভাই, শোনা ভাই, ইস না ভাই, শোনা ভাই, এই না ভাই, এই না।
কই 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 আইতাছি। হায় হায় রে, এটা বল, এটা না, এটা পুরো নড়ি।
এটা কি করলি ওটা?
কইলাম যে আরে নড়ি মানে ভালো, এটা আমার রাশিয়ান ভাষা।
আদি সোনাইপার কি পাইছিস ভাই?
এই যে আমি ডাবল সোনাইপার পাই গেছি, আল্লাহ, একটা লারা টুবি একটা নুনু এসকে সোনাইপার। আরে ভাঙ গেলাম না।
এ দুটা এক লাগে মিক্স করে চালাস না, যেটা চালাবি এক লাগে দুটা চালা ভাই।
বলা না লেওরা এক লাগে মিক্স হইলে ডমিনেশন ভালো হয়।
কি রে, তুই আমার ফকিনি বলে কিলে করলি রে ভাই? তুই বাদ, তুই না ভাই।
এই অপু ফ্লিকার ভাই, আপনি একটু মাইন্ড করেন না, হ্যাঁ ওই কথায় কথায় সবাইরে কইয়া দিত কথাটা, ওই যে আপনি মাইন্ড করলে তো হইলো না। আদি আমি তোর লাইগা ওই যে ইয়া করছি আর কি, একটু একটু সুপারিশ করছি। আচ্ছা দেন, এই অপু ফ্লিকার ভাই আপনি নেন সোনাইপার কিং আপনার টিমে নেন, ভালো করে তো প্রতিভা দেখাই দিতেছে।
হ্যাঁ ভালো খেলার কথা বাজে, তুই সেকেন্ডে সেকেন্ডে ফকিনি বলা কয় ভাই।
আদিরে তোরা কইতেছি অপুর টিমে খেলা দরকার নাই, তুই আমার টিমে খেল। তোর ভিতরে আমি উজ্জ্বল প্রতিভা দেখছি, তুই তো আগাগোড়ায় পড়া প্লেয়ার।
এ ভক্কিন্নির বলা তো সমস্যা আছে রে, কথার মাঝখানটা কথা কয় রে। এ তোর কি সমস্যা? আর তোর কি আমার ভালো লাগছে না আমার আগা গোড়া কি কস?
অপমান করতেছিস আদি, ঠিক আছে মাথায় সেভ করে রাখলাম।
এ এ ভক্কিন্নির বলা তোর একটা কথা কয়বার কমুরে, আমি কি রাশ আর যে আমি রাশ খেলু? আমি সোনাই পিং রোলে খেলু, আমি সোনাইপার কিং। হ্যাঁ, আর আমি খেললে অপু ফিলিকার ভাই দলে খেলুম, আনলে খেলুম না।
তুই আর খেলিস না রে ভাই, তুই খেলতে খেলতে ভাই তোমার ফকিনি বলে বলো রে। আমার মনে হয় যে আমার টিমটা ভাই মানে প্রথম শান্তি ডিসকোয়ালিফাই যাবো গো ভাই।
বস আমি আর কোনোদিন কাউরে ফকিন্নির বলা কমুরা, আমারেও না, আর আপনি যে ফকিন্নির বলা এটাও কমু না, আপনি মাইন্ড করেন না। হ্যাঁ
তো আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোকে লোকেছি ভাই। আচ্ছা তুই যা খেলবে রে পাগল হয়ে গেছ, তুই একটা কাম কর, তুই যতগুলো কি বানান কর আগে ভাই।
করতে হবে ভাই। আরে পারি তো, আমি পুরা ক্লিয়ার 3 পাস করে 4 তিনবার ফেল করছি।
স্যালুট ভাই স্যালুট, আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
তুই 3 পাস করে তিনবার 4 ফেল করছিস মানি ভাই।
ও তুই বুঝবি নি আদি, রোডটুকু বানান করে শালারে দেখাই দিত।
রকার rho deo road road two Jio glory. হয়ে গেছে, হয়ে গেছে ভাই, বাইরে গেছি গা।
শালাস তুই যতগুলো বানান করছিস না, যত ফটো বানান করছিস ভাই।
ভাই করছি তো করছি, এনে কি বানান করুম, এনে কি পড়ালেখা করতে আইছি, এনে আমার প্রতিভা 11 কিল করে লাইছি।
তা তুই খেলাতে কথা কস বেশি, তুই অফিসিয়ালি আমার টিমটা বাদ ভাই, তুই বাদ মানে বাদ, একদম ডিলেট ভাই।
রে ভক্কিন্নির বলা, এতক্ষণ তোর অনেক সম্মান দেখাইছি, কিন্তু তুই তাও আমার তোর স্কোয়াডে নেস নাই। তুই বাদ ফকিন্নির বলা, তোর রুট্টুগুলোর পুরো স্কোয়াড বাদ করে দিন। খারাপ গেরিনার লয় কথা কইতে।
শালার ভূত শালা, তুই শ্বশুরেরও কিলাই তোরও কিলাই শালার ভূত, তুই সহ্য গোষ্ঠী বাদ।
আরে অপুর স্কট বাদ তো কি আছে, আমি তো আছি, তুই আমার লগে খেলিস।
আরে বস আপনি এতদিন কইছিলেন, আরে আপনি তো আমার রিয়েল বস, আর এটা তো ফকিন্নির বলা।
আদি বজরতের কাদি, আমিও তোরে লইতেছি না, মজা করলাম। মনে আছে তোরা শুরুতে ডাকলাম আমার স্কোয়াডে, তুই আমার অপমান করছিলি, আমিও প্রতিশোধ নিয়ে নিলাম।
আপনি এত রুট কে ভাই? আপনার মনটা অনেক বড়, একটু অতীত ভুলে যান না ভাই, মাফ করে দেন প্লিজ।
যা দিলাম তোরে মাফ করি, রাশিয়ান সার্ভারে যা খাবি বিক্রি করি।